আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে চুলায় তেল ছাড়া নরম তুলতুলে বনরুটির রেসিপি শেয়ার করে দেখাবো। খুব সহজে আপনারা এটা বাসায় বানিয়ে নিতে পারেন, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই বনরুটির রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের মজার এই রেসিপিটি। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। রেসিপি বানানোর জন্য আমি একটা বাটির মধ্যে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, মেজারমেন্ট কাপ দিয়ে দিয়েছি। আর পানিটা অবশ্যই গরম পানি নিতে হবে। এরপর এখানে এক টেবিল চামচ পরিমাণে চিনি, এক টেবিল চামচ পরিমাণে ইস্ট দিলাম। ইস্টটা দুই ভাগ দুইবার দিয়েছি, টোটাল এক টেবিল চামচই। তো দিয়ে এখন মিক্স করে এটা আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। ততক্ষণে ইস্টটা ফুলে অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আমি এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করে নিচ্ছি। বাটির মধ্যে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণে ময়দা, তো মেজারমেন্ট কাপ দিয়ে নিয়েছি। হাফ কাপ ইস্ট মেশানো পানির জন্য কিন্তু দুই কাপ ময়দা একদম পারফেক্ট। এরপরে আমি এক চামচ পরিমাণে লবণ দিলাম আর দেড় টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এই উপকরণগুলো প্রথমে ভালো করে মিক্স করে নিব। আর এটা করতে করতেই কিন্তু ইস্টও অ্যাক্টিভ হয়ে যাবে। একটু সময় নিয়ে শুকনো উপকরণগুলো মিক্স করতে হবে। তা আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি শুকনো দেখব যে ইস্টটা অ্যাক্টিভ হয়েছে কিনা। দশ মিনিট হয়ে গেছে। মাশাআল্লাহ, ইস্ট খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়েছে, অনেকটা ফুলে গেছে। এখন আমি এটা ময়দার ময়দার মধ্যে দিয়ে সফট একটা ডো বানিয়ে নিব। তো আপনারা এটা চামচ দিয়েও করতে পারেন। চামচ দিয়ে করলে হয় কি হাতে বেশি একটা লাগে না। তো যাই হোক, আমি ম্যানেজ করে নিচ্ছি, হাত দিয়েই করে নিচ্ছি। তো সফট একটা ডো বানিয়ে তারপরে আমি এটা ওভেনে রেখে দিব, প্লাস্টিকে প্লাস্টিক দিয়ে মুড়িয়ে তারপরে হচ্ছে ওভেনে রাখবো। আপনারা এটা চাইলে গরম কোনো জায়গায় রাখতে পারেন, আবার চাইলে হচ্ছে আপনারা একটা পাতিলে পানি গরম করে তার উপরে এই বাটিটা রেখে দিতে পারেন, তাতেও কিন্তু ইস্ট খুব ভালোভাবে ফুলবে। তবে অবশ্যই গরম পানির গরম জায়গায় রাখবেন আর কি। তো আমি উপরে একটু তেল আবারও মিশিয়ে তারপরে ভালো করে ডোটা সফট বানিয়ে নিলাম। এখন আমি এটা ওভেনে রেখে দিব। ওভেনে রেখে ওভেনের দরজাটা বন্ধ করে দেড় থেকে দুই ঘন্টার মতো রাখবো। ততক্ষণে ইস্ট অ্যাক্টিভ মানে ময়দাটা ভালো করে সেট হয়ে যাবে আর কি। তো দেখেন ফিরে আসলাম দেড় থেকে দুই ঘন্টার পরে, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি ভেতরের বাতাসগুলো বের করে নিলাম। এখন ডোটা একটা ফ্ল্যাট সারফেসে ময়দা দিয়ে তারপরে নিয়ে হাত দিয়ে কিছুক্ষণ বেলে নিব। বেলে রাউন্ড একটা শেপ দিয়ে নিব। তারপরে আমি এটা কেটে নিব। আমি এটা ছয় পিস করব। তো দুই কাপ ময়দা দিয়ে সুন্দর ছয়টা বনরুটি হবে। আপনারা চাইলে আরও বড় সাইজেরও বনরুটি বানাতে পারেন, আবার ছোট সাইজও করতে পারেন। তারপরে আমি প্রত্যেকটা লেচি ভালো করে রাউন্ড একটা শেপ দিব, সেটা হচ্ছে হাত দিয়ে কিছুক্ষণ বেলে চার সাইড থেকে এভাবে মাঝখানে এনে তারপরে একটু হাত দিয়ে শেপ দিয়ে নিতে হবে। এভাবে করলে হচ্ছে খুব সুন্দর হয় শেপটা, এই যে দেখেন এরকম। তো আমি এভাবে সবগুলো বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে এখন উপরে একটু তেল ব্রাশ করে নিয়ে এটা আবারও কিছুক্ষণ রেস্টে রেখে দেব বিশ মিনিটের জন্য। তবে এবারের রেস্টটা আমি যেভাবে রাখবো সেটা হচ্ছে একটা ভেজা সুতির কাপড় ভালো করে ভিজে পানি নিংড়ে তারপরে উপর দিয়ে দিয়ে দিলাম, এতে করেও খুব সুন্দরভাবে কিছুক্ষণ পরে ফুলে যাবে। তো দেখেন আমার বানানো বিশ মিনিট হয়ে গেছে, আমি কাপড়টা সরিয়ে নিলাম। তো এখন আমি একটা ফ্রাই প্যানে প্রথমে তেল ব্রাশ করেছি, তার উপরে বাটার পেপার দিয়ে তিনটা বনরুটি দিয়ে দিলাম। এরপরে ঢেকে রাখলাম বিশ মিনিটের জন্য। বিশ মিনিট চুলার আঁচ মিডিয়াম আর লোয়ের মাঝখানে রেখে বেক করে নিয়েছি। মাশাআল্লাহ অনেকটা ফুলে গেছে। এখন আমি এটা উল্টে দিয়ে অপর পাশও পনেরো থেকে বিশ মিনিটের জন্য বেক করে নিব। চুলার আঁচটা মিডিয়ামও থাকবে না, আবার লোও থাকবে না, একদম এর মাঝামাঝি থাকবে। তো তেল ছাড়া দেখেন এভাবে কিন্তু তেলে ভাজা বনরুটিও অনেক মজা হয় আপনার। আবার আপনারা যদি তেল ছাড়া খেতে চান তাহলে এভাবে বানাতে পারেন। তো আমার দেখেন বনরুটি হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। এখন আমি এগুলো একটা প্লেটে তুলে এখানে বাটার পেপারটা তুলে এখানে হচ্ছে একটু বাটার দিয়ে দিব। বাটার দিলে কালারটাও সুন্দর আসবে আর খুব সুন্দর একটা স্মেল আসবে। এরপরে আমি উল্টে পাল্টে দুই পাশ একটু ভেজে নিচ্ছি দেড় থেকে দুই মিনিটের মতো, তারপরে তুলে প্লেটে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের তেল ছাড়া বাটার এই বনের রেসিপিটি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।